জাতির জনক মহাত্মা গান্ধীর মৃত্যুদিনকে মহাপ্রয়াণ দিবস বলা হয়। সারা রাজ্যের পাশাপাশি মহাপ্রয়াণ দিবস পালিত হল হুগলির আরামবাগে। এদিন বসন্তপুর গান্ধী মোড়ে মহাত্মা গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন আরামবাগ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এদিন মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী। এছাড়াও ছিলেন জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, কাউন্সিলর সোমা পণ্ডিত, বিশ্বনাথ চ্যাটার্জি সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এ প্রসঙ্গে সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, 30শে জানুয়ারি মহাত্মা গান্ধীকে আজকের দিনেই নাথুরাম গডসে হত্যা করেছিল। এই দিনটা আমরা মহাপ্রয়াণ দিবস হিসাবে পালিত করি। এদিন শ্রদ্ধার সাথে এই বিশেষ দিনটি পালন করা হলো।
আজকে 30শে জানুয়ারি আপনারা জানেন যে মহাত্মা গান্ধীকে আজকের দিনে সে নাথুরাম গডসে হত্যা করেছিল। এই দিনটা আমরা শহীদ দিবস হিসেবে আমরা পালন করি। তাই আজকে আমরা আরামবাগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সকলে মিলে আমরা সেই জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি আমাদের গান্ধীজি, যাকে আমরা জাতির পিতা বলি, তাকে আমরা সকলে মিলে উপস্থিত থেকে তাকে শ্রদ্ধা জানালাম।
News Aaj Bangla, Arambagh.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia institute of nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, বসন্তপুর, Arambagh. Phone number 8670689617 অথবা 8617590035।
জিএনএম এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।